বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। আগামী পনেরোই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে। এদিন সারা দেশে ছয় থেকে এগারো মাস এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুদের একটি করে বিনামূল্যে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। এদিকে ওই দিন রাজশাহীতে মোট তিন লাখ চুয়াত্তর হাজার পাঁচশো শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার মাহবুবা খাতুন। আজ দুপুরে জেলা সিভিল সার্জন কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এ সময় তিনি আরও জানান, সিটি কর্পোরেশন বাদে রাজশাহীর নটি উপজেলায় ছয় থেকে এগারো মাস বয়সী তেত্রিশ হাজার শিশুকে একটি নীল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। আর বারো থেকে উনষাট মাস বয়সী দুই লাখ বাহাত্তর হাজার শিশুকে লাল রঙের একটি করে ক্যাপসুল খাওয়ানো হবে। ওই দিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জেলার দু হাজার দুশো একটি কেন্দ্রে টিকা খাওয়ানো হবে। এদিকে সিটি কর্পোরেশন এলাকায় ছয় থেকে এগারো মাস বয়সী সাড়ে আট হাজার শিশুকে এবং বারো থেকে উনষাট মাস বয়সী একষট্টি হাজার শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। রাজশাহী কেন্দ্রীয় কারাগারে মায়ের সাথে থাকা দশ জন শিশুকেও নিয়ম অনুযায়ী ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। সিটি কর্পোরেশন এলাকায় চারশো তিরাশিটি কেন্দ্রে এই কার্যক্রম চলবে। সিরাজগঞ্জে জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জের মহাসড়ক ব্যবহার করবে উত্তর ও দক্ষিণাঞ্চলের মানুষ। এ সময়ে মহাসড়কে যানজট সহ যে কোনো বিশৃঙ্খলা এড়াতে কঠোর ভূমিকা রাখতে হবে। পাশাপাশি রমজান ও ঈদ উপলক্ষে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে বাজার মনিটরিং অব্যাহত রাখতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল জুনায়েদ বিন কবির, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Mohammad Kamrul Islam, civil surgeon doctor Mohammad Nurul Amin ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান। নওগাঁর আত্রাইয়ে জামায়াতে ইসলামী উপজেলা শাখার কমিটি গঠিত হয়েছে। কমিটিতে আমির হিসেবে আসাদুল্লাহ আল গালিব, সেক্রেটারি হিসেবে তোজাম্মেল হক এবং নায়েবে আমির হিসেবে ওসমান গনি নির্বাচিত হয়েছেন। আজ সকালে দলীয় কার্যালয়ে রোকন সম্মেলনের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদে এ কমিটি গঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি থেকে জেলা জামায়াতের আমির খন্দকার আব্দুর রাকিব নতুন দায়িত্বপ্রাপ্তদের নাম ঘোষণা করেন। সম্মেলনে নওগাঁ জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মহিউদ্দিন, কর্মপরিষদ সদস্য প্রফেসর জাহাঙ্গীর আলম বক্তব্য প্রদান করেন।
নওগাঁ ও পার্শ্ববর্তী এলাকার জন্য চোদ্দশো ছেচল্লিশ হিজরির জন্য জাকাত ও ফিতরা নির্ধারণ করা হয়েছে। এবছর প্রতিজনের জন্য একশো টাকা ফিতরা ও শতকরা আড়াই টাকা হিসেবে জাকাত দিতে হবে। নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে আজ জানিয়েছেন সংগঠনের সভাপতি আ ন ম আকরাম হোসাইন। তিনি বলেন, প্রতি কেজি পঞ্চাশ টাকা হিসেবে দুই কেজি গমের মূল্যের সমপরিমাণ হিসেবে একশো টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে। বাৎসরিক আয়ের সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য হিসেবে এক লাখ দশ হাজার টাকা উদ্বৃত্ত থাকলে শতকরা আড়াই টাকা জাকাত নির্ধারণ করা হয়েছে। ইসলামী শরিয়া মতে মুসলিমরা সামর্থ্য অনুযায়ী জাকাত ও ফিতরা গরিবদের মাঝে বিতরণ করতে পারবেন। নাটোরের লালপুরে নিষ্প্রাণ পদ্মাচরে প্রাণ জেগেছে। অনাবাদি বালুচরে স্বপ্ন দেখছেন কৃষকরা। চাষ হচ্ছে বাহারি শস্য। বিস্তীর্ণ চর জুড়ে যেন রঙের মেলা বসেছে। ধূসর পদ্মার বুক চিরে এখন যেন দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ। এই সবুজের মাঝে শুভ্র সুন্দর ধনিয়া আর পেঁয়াজের ক্ষেত, হলুদ সূর্যমুখী, বেগুনি শিমের ফুল, রকমারি রঙের বর্ণচ্ছটা আর মৌমাছির গুঞ্জনে মোহনীয় পরিবেশে সেজেছে পদ্মার চর। লালপুর উপজেলা কৃষি অফিস জানিয়েছে, উপজেলার তিনটি ইউনিয়নের আঠারোটি চরে শস্য আবাদ হচ্ছে। বিভিন্ন ধরনের অর্থকরী সবজি, ডাল ও মশলা জাতীয় শস্যে ভরপুর চরের তিন হাজার ছয়শো ছিয়াশি হেক্টর এলাকা। এর মধ্যে সর্বোচ্চ এক হাজার পাঁচশো তেষট্টি হেক্টর জমিতে আছে আখ, আটশো একচল্লিশ হেক্টরে গম, চারশো বিরাশি হেক্টরে মসুর, চারশো আটাত্তর হেক্টরে চীনাবাদাম, সবজি একশো একুশ হেক্টরে, ধনিয়া আঠারো হেক্টরে, পেঁয়াজ ত্রিশ হেক্টরে, কালোজিরা পাঁচ হেক্টরে। এছাড়া ফলবাগান আছে একশো বাইশ হেক্টরে। জেলায় শুধুমাত্র পদ্মার চরে চিয়া সিড আবাদ করা হচ্ছে। উচ্চমূল্য এই শস্য দ্রুত চরে সম্প্রসারিত হচ্ছে। লালপুর উপজেলা কৃষি অফিসার প্রীতম কুমার হোড় বলেন, কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ ও প্রযুক্তি সহায়তা দিয়ে যাচ্ছে। স্থাপন করা হয়েছে বিভিন্ন প্রদর্শনী খামার। চরের উৎপাদিত উদ্বৃত্ত ফল ও সবজি সহ বিভিন্ন ফসল যাচ্ছে রাজধানী সহ বিভিন্ন এলাকায়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা উনষাট মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।